রিভিউ বা কিউরিটিভ বা রিকলিং, এই যে পিটিশনগুলো হয়, সুপ্রিম কোর্টের ইতিহাস বলে রেয়ার অকেশনে সুপ্রিম কোর্ট ইন্টারভিন করে। সাধারণত সুপ্রিম কোর্ট ইন্টারভিন করে না, সাধারণত আমি বলেছি রেয়ার অকেশনে করে। যাই করুক না কেন, সার্ভিস ল জুরিসপ্রুডেন্স বলছে গোটা লিস্টের মধ্যে, স্বচ্ছ লিস্ট, আবার লিস্ট মানে নয় যে নিজের মতন করে ওই আমি অঙ্কিতা অধিকারীর নামটা এক নম্বরে করে দিলাম, পরে জানা গেল ও পরীক্ষায় বসেনি, এই রকম লিস্ট নয়। গোটা লিস্ট উইথ ডিটেলসের মধ্যে যদি একজনেরও টেন্টেড ক্যান্ডিডেট হওয়া নয়, সম্ভাবনা থাকে, পুরো প্যানেল বাতিল হবে।
সার্ভিস
এটাই সার্ভিস জুরিসপ্রুডেন্সের প্রিন্সিপাল। এন্টায়ার প্যানেলের মধ্যে একজনও টেন্টেড ক্যান্ডিডেট থাকার যদি সম্ভাবনা থাকে, আবারও বলছি থাকে না, আইনটা থাকে না, আইনটা সম্ভাবনা থাকে, পুরো প্যানেল বাতিল হবে। আর এরা বলে বেড়াচ্ছে কি ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স, লোককে ভুল চালিত করছে। ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে হলো যে নিরপরাধকে সাজা দেবো না, অপরাধী ছাড়া পেয়ে গেল। এটা ক্রিমিনাল লয়ে চলে, এটা সার্ভিস লয়ে চলে না। এরা বাজারে বলে বেড়াচ্ছে আইনজীবীরা অমুক করে দিল, এ তুসুক করে দিল। আরে আইনজীবীরা করে দিল, যদি আইনজীবী সব করে দেয় তা তোমরা গদিতে বসে আছো কেন? গদি ছাড়ো। তোমরা গদিতে বসে আছো নোট গোনার জন্য, হাত ধরে নারদায় টাকা নেওয়ার জন্য বসে আছো। হ্যাঁ,
রিভিউ পিটিশনে কি কোনো লাভ হতে পারে না তাহলে?
দেখুন, আমি কিন্তু এটা বলিনি, আমি বলছি যে কথাটা খুব ভালো করে শুনে, সুপ্রিম কোর্টের ইতিহাসে রিভিউ, রিকলিং বা এই জাতীয় যে পিটিশনগুলো আছে, কিউরেটিভ, এগুলোতে রেয়ারেস্ট অফ the rare অকেশনে supreme court further intervene করে। রেয়ারেস্ট অফ the rare অকেশনে supreme court intervene করে। এক। দুই হচ্ছে হলো এই যে কেসটা হয়েছে, এই কেসে আজকে পুরো প্যানেলটা বাতিল হয়েছে কেন? কারণ যে লিস্টই দিচ্ছে, যেটাই দিচ্ছে, তাতেই ক্যামোফ্লেজ রয়েছে। 42 নম্বর প্যারাগ্রাফটা পড়লেই বুঝতে পারবে লোকে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, যেটাই দিচ্ছে তাতেই ক্যামোফ্লেজ। আজকে আপনি চিন্তা করুন না যে এই যে আজকে পোর্টালটা বের করলো, এই যে পোর্টালটা, স্যালারি পোর্টালটা বার করলো, টেন্টেডদের কেন দেওয়া হলো? এ উত্তর ব্রাত্য বসু দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছে? টেন্টেডদের কেন মাইনে ঢুকলো?
মানে ঢুকবে।
ঢুকবে, ঢুকলো, যাই হোক, তা এই যে পোর্টালটা বেরোলো, এটা সুপ্রিম কোর্টে যাবে না? এই পোর্টালটা টেন্টেডদেরও যে ঢোকানো হয়েছে, এই পোর্টালটার যে কপি, কারা টেন্টেড 5,000 হলো অরিজিনাল রিট পিটিশনাররা জানে। আমাদের স্ট্যান্ড তো 10,750, ফিগারটাও বলে দিচ্ছি আপনাদের। আমাদের স্ট্যান্ড হলো 10,750 হলো টেন্টেড স্ট্যান্ড, দেখিয়ে দেবো কোথায় আছে, কিভাবে আছে, কোথায় আছে না। 10,750 টেন্টেড, 26,000-এর মধ্যে 10,750 টেন্টেড। ওটাকে কমিয়ে করে রেখেছে 6,000, ওটাকে কমিয়ে করে রেখেছে সিবিআই পেয়েছে কত? 9,000, সিবিআই পেয়েছে 9,000, এরা কমিয়ে করে রেখেছে 6,500 মতো। আর আমাদের স্ট্যান্ড হলো 10,750, তার একটা কমও না, তার একটা বেশিও না। তা ওরাই যদি বলে 6,000 টেন্টেড, স্কুল সার্ভিস কমিশন সব থেকে কম বলছে, রাজ্য সরকার সব থেকে কম ফিগারটা বলছে, তাদের কেন মাইনের জন্য পোর্টাল হলো? এটা সুপ্রিম কোর্টকে দেখানো কি খুব অন্যায় হবে? এটা হাইকোর্টকে দেখানো কি খুব অন্যায় হবে?
দাদা, রিভিউ পিটিশনের সংক্রান্ত যদি আরেকটা প্রশ্ন করি, অনেকে তো আশা দেখছেন যে রিভিউ পিটিশন হলে হয়তো তাদের চাকরিটা বেঁচে যাবে, সেক্ষেত্রে কি প্রধান বিচারপতির বেঞ্চে যেহেতু এই মামলা হয়েছে, আর এক মাস পরেই হয়তো প্রধান বিচারপতি রিটায়ার করবেন, নতুন প্রধান বিচারপতির
সুপ্রিম কোর্ট সম্বন্ধে কেউ কোনো আইডিয়া নেই, তাই জন্য এই বাজারি কথাবার্তাগুলো তৃণমূল বলে বেড়াচ্ছে। তৃণমূল এক বিচারপতির কথা বলছে যিনি নাকি আগের মেডিকেল এক্সামিনেশনে তিনি পুরো প্যানেল বাতিল করেননি, যারা যারা টেন্টেড তাদের সেই বিচারপতি এর আগে একটি মামলাতে পুরো প্যানেল বাতিল করেছিলেন। মূর্খরা তৃণমূল করে তো, আর জালিয়াতরা তৃণমূল করে, ওরকম জালিয়াতদের মতন কথাবার্তা এরা বলে।
তারা একটা সম্ভাবনার কথা বলছেন যে নতুন বিচারপতি আসলে, অর্থাৎ নতুন প্রধান বিচারপতি আসলে তাহলে হয়তো সম্ভাবনা আছে।
চেষ্টা করবেন, আমি তো বলছি কি যে দেখুন মামলা তো এখন ওনারা করবেন, চেষ্টা করে দেখবেন। আপনাদের তো আপনারা মামলা করবেন, আপনারা সুপ্রিম কোর্টে যাবেন, সবই তো আপনারা করবেন, চেষ্টা করবেন। আইন কিন্তু আইনই থাকবে, আমি আবারও বলছি, এন্টায়ার লিস্টের মধ্যে আইনটা আইনই থাকবে, ওটা কেউ কিচ্ছু করতে পারবে না। যেই বিচারপতি হাকিম বদলায় হুকুম বদলায় না, কারণ আইন আইনই থাকবে। এন্টায়ার লিস্টের মধ্যে যদি একজনও টেন্টেড থাকে পুরো প্যানেল বাতিল হবে। এটাই দেশের আইন, এটাই সুপ্রিম কোর্ট বারংবার মামলায় বলেছে। ওই টেন্টেডদের লিস্টকে ক্যামোফ্লেজ করতে গেলে পশ্চিমবাংলার কোনো প্যানেল বাঁচবে না। টেন্টেডকে টেন্টেড সরকারকে চিহ্নিত করে এখন তো বার করে দেওয়া, এতদিন তো সবার আগে বলা উচিত ছিল যে 6,500 টেন্টে যদি সরকারের মিনিমাম যারা যোগ্য তাদের প্রতি মিনিমাম ভালোবাসা, মিনিমাম ইয়ে থাকতো, 6500 টেন্টেড কাল থেকে স্কুলে ঢুকবে না, অর্ডার দিয়ে দিলাম। মুখ্যমন্ত্রী কি বলছেন? টার্মিনেশন তো আমি কাউকে করিনি।
কাউকে
কাউকে যদি বলতেন টেন্টেড ক্যান্ডিডেটদের দুর্নীতি করে যারা চাকরি পেয়েছেন তাদের কাল থেকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, সেটা উনি বলতে পারবেন না। নেতারা বসে বসে নোট গুনেছে না, BMW, Mercedes, টালির বাড়িটা অট্টালিকা হয়ে গেছে, সেটা বলতে পারবেন না।
স্বাভাবিক।
যোগ্য অযোগ্যর তালিকা যেটা, সেই তালিকাটার মধ্যে যোগ্যদের তালিকার মধ্যে আবার কিছু যদি অযোগ্য ঢুকে যায়, যেমন প্যানেল এক্সপায়ারির পরে চাকরি হয়েছে, এসএসসি একবার মানছে একবার মানছে না, আউট অফ প্যানেল চাকরি হয়েছে, এই যে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী ইন্টারভিউতেই বসেনি, তার নাম ঢুকে গেল ওয়েটিং লিস্ট 1 ঢুকে গেল। এসএসসি মেনেছে কোনোদিন? বলেছে যে ওটা বেআইনি চাকরি? কোর্ট তাড়িয়ে দিয়েছে সেটা অন্য প্রশ্ন, কোর্ট তাড়িয়ে দিয়েছে সেটা অন্য প্রশ্ন। এসএসসি বলেছে? এই যোগ্যদের তালিকায় যদি আবার অযোগ্য ঢুকিয়ে দেয়, তাহলে যে বিপদটা এসেছে তার থেকেও আরো বড় বিপদ আসবে।
মানে এই তালিকা প্রকাশ হওয়ার পরে
যদি দেখা যায় যোগ্যদের তালিকাতে অযোগ্য ঢুকে গেছে, তাহলে এর থেকেও বড় বিপদ আসবে, এর থেকেও বড় বিপদ আসবে।
22 লাখ OMR mirror image প্রকাশ করার কথা বলা হচ্ছে।
মিরার ইমেজ তো প্রকাশ আগেই করা উচিত ছিল, কিন্তু শুধু মিরার ইমেজ প্রকাশ করলে তো হবে না, প্রত্যেকের নাম উইথ ডকুমেন্টস। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাজ্য সরকার উইথ ডকুমেন্টস পুরো তালিকা প্রকাশ করতে পারবে না। উইথ ডকুমেন্টস না দিলে কি করে হবে? আমি মাধ্যমিকে পেয়েছি 40%, সেটা হয়ে গেছে 90%, হয়ে গিয়ে সেটা আমার এসএসসি সার্ভারে উঠে গেছে। যে ডেটাটা মিসম্যাচ হয়েছে সেই ডেটাতে এই জিনিসটা ঘটনাটা হয়েছে। আমি মাধ্যমিকে পেয়েছি, উচ্চ মাধ্যমিকে পেয়েছি 50%, তার করসপন্ডিং যে নাম্বারটা এসএসসির চার্ট অনুযায়ী সেটা ওখানে বেশি করে উঠে গেছে। তাই যোগ্যদের যোগ্য অযোগ্য তালিকা করলেও হবে না, যোগ্য অযোগ্য তালিকাটা করতে যেটা হতো, এখন কি হবে তো কেউ জানে না, হতো সেটা হলো স্বচ্ছ তালিকা উইথ ডকুমেন্টস।